যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে, তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে।
জাতির পিতার ছবিকে অপমান করেছে। হাই কমিশনে ঢুকে জাতির পিতার ছবি অপমান করার সাহস এরা কোথায় পায় সেটিই বলল হাসিনা।
কমিশনে ঢুকে জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে, এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি।
এবার হাসিনা পদত্যাগ করলেও ভীষণ রেগে গেল বাংলাদেশের কর্মকাণ্ডের উপরে। তার বাবার ছবিকে কেন এত অপমান করেছে সেটাই তার প্রশ্ন।
আমি জানি না আমাদের হাই কমিশনার এখন কারা বসেছিল এবং তারা সেখানে কিছুই করতে পারলো না কেন, সেটাও বড় প্রশ্ন।
হাসিনা প্রবাসীদের কাছে প্রশ্ন ছুড়ে দিল, এবার কি আপনারা দেখেন না জাতির পিতার ছবিকে নিয়ে এভাবে অপমান করার সাহস কোথায় পেল তারা?
আমার প্রবাসী বাঙালিদের আমি বলবো যে যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে তারা চলাফেরা করে না, তাদের দেখেন না।
তাছাড়াও এসব কর্মকাণ্ড কারা চালাচ্ছে এ প্রশ্নেও তিনি বলেন, সবই জানি।
খালেদা জিয়ার।
ছেলে তারেক জিয়াই এ ধরনের কর্মকাণ্ডের সাথে যুক্ত রয়েছে।
কারণ জাতির পিতার নাম মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল, তো তারিক যেহেতু দূরের কথা, ওর বাপ তো চেষ্টা করেছিল এই নাম মুছতে,
তিনি তার কনফারেন্সে এটিই বলেন, খালেদা জিয়া এবং জিয়াউর রহমান বঙ্গবন্ধুর নাম মোছার জন্য বহুবার চেষ্টা করেছে, তাতে সে তারা সফল হয়নি।
ওর বাপও চেষ্টা করেছে, মাও চেষ্টা করেছে, তারা কি পেরেছে নাম মুছতে? পারে নাই,
তিনি আবারও জাতিকে মনে করিয়ে দিয়েছে, ইতিহাস কখনো কোনো জাতি চাপা দিতে পারে না। তিনি অবশেষে এই কথাটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ হাসিনা আপনাকে।
পারে নাই। ইতিহাস কখনো কেউ চাপা দিতে পারে না।
আমাদের এই আপার মূল কথা হচ্ছে, আমার ছবি নিয়ে তারা যা ইচ্ছা তাই করুক, কোনো সমস্যা নাই, কিন্তু জাতির পিতার ছবি নিয়ে কেন এমন করলো?
আমারটা যা করুক ওটা আমি কিছু মনে করি না, কিন্তু যিনি আমাদের জাতির পিতা, যার আইন আছে, সেখানে হাত দেবে এত সাহস কোত্থেকে পেল?
তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত কম বেশি সবাই ভিডিওটা দেখেছেন এবং অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।